1 লক্ষ টাকা দিয়ে আমি একটা ফ্রিজ কিনেছিলাম, কিন্তু আমার কপাল এতটাই খারাপ ছিল, ফ্রিজটা ভালো ছিল না। টানা 2 থেকে 3 মাস অপেক্ষার পরে ফাইনালি আমি ফ্রিজটা চেঞ্জ করতে পারলাম। তো হ্যালো এভরিওয়ান, নতুন বাসায় উঠে আমরা প্রথমে গিয়েছিলাম এলজি শোরুমে আমাদের ফ্রিজ দেখার জন্য। আমার বাসায় যে ইকো ডাবল ডোরের ফ্রিজটা আছে, ওই ফ্রিজটা আমি খুব পছন্দ করে শখ করে কিনেছিলাম। আমার এই ডাবল ডোরের ফ্রিজটা আপনাদের অনেক পছন্দ ছিল। ওই ফ্রিজটা নিয়ে অনেক আপুর অনেক প্রশ্ন ছিল, ফ্রিজটার দাম কত, সার্ভিস কেমন দেয়। আমি নর্মালি কোনো কিছুর দাম বলা পছন্দ করি না, কিন্তু সিচুয়েশন মাঝে মাঝে এমন দাঁড়ায় যে দাম বলতেই হয়। আর সার্ভিস কেমন দেয় সেটা নিয়ে আজকে পুরো ভিডিওতে আমি কথা বলবো। তার আগে আমি আপনাদের সাথে ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিও শেয়ার করব। কোন রকম ব্যায়াম বা জিম ছাড়া যেসব আপু এবং ভাইয়ারা প্রতি মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে চাচ্ছে, তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এইটা। এই স্লিমিং টিটা 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই এটার কোনো সাইড ইফেক্ট নেই। ছেলে মেয়ে আপনারা উভয়ে পান করতে পারবেন। অনেক ভাই এবং আপু আমাকে ইনবক্স করেছিলেন যে এই স্লিমিং টি পান করলে ঘন ঘন ওয়াশরুমে যেতে হয় কিনা। কখনোই না, আমি নিজে 1 বছর ধরে পান করছি। এরকম অবস্থা হলে তো আমি বাইরে গিয়ে ভিডিওই করতে পারতাম না। এই স্লিমিং টি আপনার ওজন কমানোর পাশাপাশি আপনার মেদ বা ভুঁড়ি কমাবে, আপনার ফিটনেস অনেক বেশি সতেজ রাখবে, পাশাপাশি যাদের অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে সেটাও দূর করবে। ইউনিক কালেকশনের পেজ নাম আমার ভিডিও ক্যাপশনে মেনশন করা আছে, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। এখানে এসে আমি কিছু ওয়াশিং মেশিন এবং ওভেন দেখছিলাম। আমাদের বাসার জন্য আপাতত এই জিনিসগুলো খুবই প্রয়োজন। আমাদের বাসায় কাজ করার জন্য 24 আওয়ার্স এর জন্যই খালা আছে, কিন্তু আমার ছোট ভাই এবং আমার হাজবেন্ড এরা নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করতে পছন্দ করে। তো ভাবলাম যে একটা ওয়াশিং মেশিন কিনে ফেলি। মোর আর চোখের কথা কি বলবো গাইস, দুই চোখ দিয়ে যা দেখি সেইটার দামই লাখ টাকা, কম দামি জিনিস পছন্দই হয় না। এলজি শোরুমে এসে আজকে একটা ফ্রিজ পছন্দ হয়েছে, সেই ফ্রিজের দাম হচ্ছে 2 লক্ষ টাকা। কেনার খুবই ইচ্ছা হচ্ছে, কিন্তু এই যে কথায় আছে শখ আছে সাধ্য নাই। আমার বাসায় যে ফ্রিজটা আমি ব্যবহার করি এটা আমি খুবই পছন্দ করে কিনেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত 2 থেকে 3 মাস পরে ফ্রিজের অ্যাডজাস্ট ফ্যান নষ্ট হয়ে যায়। এর ফলে ফ্রিজের নর্মাল সাইডটা একদমই ঠান্ডা হচ্ছিল না। নতুন ফ্রিজ এমন হলে কেমন লাগে বলেন। তারপরে আমি ইকোর হেল্পলাইনে কল দিয়ে যোগাযোগ করি। আমি ডিরেক্ট বলেছিলাম যে আমি ফ্রিজ নিবই না। পরে ওরা রিকোয়েস্ট করে বলে যে অ্যাডজাস্ট ফ্যানটা আমরা ঠিক করে দিচ্ছি, এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা পুরো ফ্রিজ চেঞ্জ করে দিব। অ্যাডজাস্ট ফ্যান ঠিক করার পরে 2-3 মাস সার্ভিস ভালোই দিয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের সামনে পুরোটা গ্লাস, এই গ্লাসের ভেতরে হাওয়া ঢুকে একদম সাদা হয়ে উঠে। ফ্রিজের ডোরের উপরে এবং নিচের অংশে দুই জায়গায় সেম প্রবলেম। এই ঘটনার পর তো আমার মনটা একদমই ভেঙে যায়। তো আমি ফাইনালি ওনাদেরকে জানাই যে আমি ফ্রিজ নিব না। ওরা আমাকে অফার করে যে ফ্রিজের দরজার প্রবলেমটা খুবই কমন একটা প্রবলেম, দরজা চেঞ্জ করলে হবে, কিন্তু আমার কথা হচ্ছে যে নতুন ফ্রিজ আমি 1 বছরই ব্যবহার করিনি, সো এখনই প্রবলেম হবে কেন? এলজি থেকে আমি একসাথে অনেক কিছু নিয়েছিলাম, ফ্রিজ, টিভি, এসি। আর এলজি শোরুমটা আমার মায়ের পরিচিত ছিল, মানে আমাদের গ্রামের বাসায়। টিভি, ফ্রিজ, এসি সব এলজি শোরুম থেকে নেওয়া। তো কিছু টাকা আমাদের ডিউ ছিল। আমি বলেছিলাম যে আমাকে ফ্রিজ চেঞ্জ না করে দিলে আমি ডিউ টাকাটা পরিশোধ করবো না। প্রায় 3 থেকে 4 মাস তারা আমাকে অপেক্ষা করায়। এর মধ্যে যে কতবার ডোর চেঞ্জ করার অফার দিয়েছে হিসাব, কিন্তু আমি ডিটারমাইন ছিলাম যে আমি ফ্রিজ রাখবো না। ফাইনালি ওরা আমাকে আজকে চেঞ্জ করে দিল। তবে আমার যদি টাকা পরিশোধ থাকতো আমার মনে হয় না ফ্রিজটা আমি চেঞ্জ করতে পারতাম। আমার ফ্রিজের দরজা চেঞ্জ করে ফ্রিজ ব্যবহার করা লাগতো। তবে আমি অনেক বিরক্ত হয়েছি। আপনারা যারা ডাবল ডোরের ফ্রিজ কিনবেন তারা একটু চিন্তা ভাবনা করেই কিনেন। আমার এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের জন্যই শেয়ার করা, কারণ আপনারা অনেক মানুষ আমার এই ফ্রিজটা পছন্দ করতেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।